মন্দিরার কপালে দুঃখ আছে। তলায় তলায় বুনুর সঙ্গে যোগাযোগ করে ভিউয়ার্সদের সাথে আমাদের সাথে নাটক করছো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে চুলোচুলি বাঁধানোর চেষ্টা করছো। কি আজকে তোমার কপালে আছে, ওই জন্য মুখ খুলতে পারছো না। আরে মারু নয় দোষ করেছে তাই মুখ খুলছে না, তুমি কেন মুখ খুলছো না? তুমি মুখ খুলতে পারছো না। তলায় তলায় আবার সুতপাকে ওই খামা কি সব বলেছো, বলার পরে ফোন করে মানে ফোনে ক্ষমা চেয়ে নিয়েছো, আর ও ক্ষমা চায়নি জন্য খারাপ হয়ে গেছে। বলবো বলবো বলবো, আজকে মন্দিরাকে ছুলবো, ছুলতে আসলাম আজকে মন্দিরাকে। আর ওদিকে তলায় তলায় তোমাদের প্রেম পীড়িত ভালোবাসা সব অটুট রয়েছে। বিয়ের সময় একবার ফোনে ডাকলো আর দৌড়ে চলে গেলে, ভিডিও করলে, বিয়ে দিয়ে দিলে বুনুকে, এত জিনিস কিনে দিলে, এত কিছু বন্ধুদের থেকে ভিউয়ার্সদের থেকে গিফট নিয়ে নিয়ে সব দিলে, তখন সুন্দর সুন্দর ভিডিও করলে, ভিউজ কামালে। আর এখন যেই এরকম একটা ঘটনা ঘটেছে, কি হয়েছে না হয়েছে এখনও ক্লিয়ারলি বললে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিয়ে বলাচ্ছ। তুমি তো খুব শেয়ানা, খুব চালাক মন্দিরা, সত্যি কথাই ধরতে পারিনি তো তুমি এতটা চালাক। চলো আজকে তোমার হবে ধোলাই, ধোলাই, তোমার আজকে ধোলাই হবে, সাবধান করে গেলাম। চালাকি করো, কিন্তু এরকম চালাকি কিন্তু করো না। চলো আজকে এই সবটা নিয়ে ভিডিও। আর ইসের ওই যে কী যেন সুতপার একদিন ব্লগিং আসেনি, মারুরও একদিন ব্লগিং আসেনি, কি তাহলে কি দৌড়ে চলে গেল নাকি? ক্ষমা চাইতে বললো এক জায়গায় গেছিলাম কি না, আমরা অঙ্ক মিলাই, আমরা অঙ্ক মিলাই না, তাই অঙ্ক মিলিয়ে বলছি যে সুতপা একদিন ব্লগিং দিতে পারেনি, খুব মন খারাপ ছিল। এদিকে মারু একদিন ব্লগিং দিতে পারেনি, কোথায় যেন গেছিলো, তা কি গেছিলো নাকি? কারণ দিদিভাই ফোনে ক্ষমা চেয়ে নিয়েছে, ওই জন্য ক্ষমা পেয়ে গেছে। আর মারু ক্ষমা চায়নি জন্য, মা কি খামা কি সব বলে, ওই সব বলেছে জন্য কি একদম ডাইরেক্ট বাড়ি চলে গেছে, মসলন্দপুর বাড়িতে চলে গেছে ক্ষমা চাইতে দিদিভাইয়ের, কি জানি হতেই পারে। এদের দিয়ে কোনো বিশ্বাস নেই তো, এদের 1% বিশ্বাস নেই। তবে একটা কথা বলি, ওই যে বলছে না এরা, আমাকে একজন কমেন্ট করেছে, এরা এসব করছে, আপনার তো কন্টেন্ট হচ্ছে, আপনার ভিউজ হচ্ছে। হ্যাঁ, এরা মিল করলেও আমাদের কন্টেন্ট, এরা মানে ই করলে কি জানো <clears throat> চুলোচুলি করলেও আমরাই কন্টেন্ট করব। কারণ আমরা তো ব্লগারদের বন্ধু হই না, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কখনোই ব্লগারদের বন্ধু হয় না, এটা তো একদম ঠিক। ওরা মিল করলেও আমাদের কন্টেন্ট, ওরা ঝগড়াঝাটি করলেও কন্টেন্ট আমাদেরই, ঠিক আছে? গোল আমাদের কোটেই থাকে। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। তারপরেও আজকে মারুর ভিডিও এসছে, আহারে আহারে। চলো আজকে একটু পমপমকে আবার আজকে কিছু বলতে আসলাম। চলো সবটা নিয়ে আজকের ভিডিও। বেচারা বড় বিধ্বস্ত হয়ে গেছে, এতটাই বিধ্বস্ত হয়ে গেছে, ট্রেনে ব্যাগ রেখে নেমে পড়ছে, এতটাই ডিস্টার্ব মাইন্ড। নাকি চ্যাটিং করতে করতে যাচ্ছিলো, ভুলে গেছে, স্টেশনে ঢুকে গেছে, দমদমে বোধ হয়, দমদম স্টেশনে ঢুকে গেছে, ব্যাগ রেখেই নেমে গেছে। কি চ্যাটিং করছিল ফোনে, এরকম চ্যাটিং করতে করতে ভুলেই গেছে ব্যাগের কথা। চলো সবটা নিয়ে আজকের ভিডিও, ওয়েট করো, সব দেখলো। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। মেঘলা একটা ওয়েদারে আমি খুব ভালো আছি। তো প্রথমে বলি, মন্দিরা, মন্দিরা, তুমি কেন মুখ খুলছো না? তুমি কেন কিছু বলছো না? তুমি বলতে জানো না তা না তো। তোমাকে নিয়ে কেউ কন্ট্রোভার্সি করলে, বিশেষ করে তারপরে হচ্ছে শিল্পী, এরা যদি কন্ট্রোভার্সি করে, তুমি আর সোমনাথ দুজন মিলেই বসে যাও, দুজন মিলেই বসে যাও কন্ট্রোভার্সিয়াল টপিক করতে বা এদের উত্তর দিতে, তোমরা দুজনেই বসে যাও। তাহলে আজকে যখন মারুকে নিয়ে এত বড় একটা ঘটনা ঘটে গেছে এবং সেটা সোশ্যাল মিডিয়াতে চলে এসছে যে কোনো মারফত, তোমার ভয়েস চলে এসছে যে কোনো মারফত চলে এসছে না, তুমি দাওনি, তোমার মা, তোমার ভয়েস, তোমার বাড়িতে পমপম গিয়ে কি করেছে সেটা চলে এসছে, তারপরেও তুমি কেন চুপ করে রয়েছো? তাহলে কি এটা তো পুরোটাই তোমার নাটক না গটা কি তোমার? একটু বলো তো, এটা তোমার কি? তুমি কি ইচ্ছাকৃতভাবে কন্ট্রোভার্সি চাইছো? ইচ্ছাকৃতভাবে ভিউজ বাড়ানোর জন্য দুই বোন মিলে এই পুরো ছকটা সাজিয়েছো, পুরো ছকটা সাজিয়েছো, দুজনেরই ভিউজ হবে আর তুমি বসে বসে ভিউজ কামাবে, তুমি মুখে একটা কথাও বলবে না। এটা অন্য কেউ হলে কোনো ব্যাপার ছিল না। তোমার প্রাণের বুনুকে নিয়ে এত কথা হচ্ছে, এত কিছু উঠে আসছে, তোমার বাড়িতে পমপম রেকর্ডার নিয়ে গেছে, সেইটা চলে এসছে আমাদের কাছে, অথচ তুমি কেন চুপচাপ? তাই না? সেখানে আমাদের ভাবায় না যে কি ব্যাপার, কি ব্যাপার, মন্দিরা কি এটা পুরোটাই নাটক করছে, পুরোটাই got up set up game খেলছে, যেখানে তোমরা খেলো না। তোমরা বলো, সেদিনকে জয়ীকে নিয়ে, জয়ীর প্র্যাঙ্ক ভিডিও নিয়ে বলেছি জন্য সোমনাথ এসে একদম সর্বসম্মুখে একদম ক্লিয়ার করে দিল, কত কিছু রেগে টেগে বলে গেল। আর এই বেলা কেন চুপ, কেন চুপ? বলবে একটু? তুমি বলবে না আমরা বলবো? তো যাই হোক বন্ধুরা, এটা সম্পূর্ণ একটা কমেন্ট, এটা আমার কাছে করা একটা কমেন্ট, পরে যদি পারি একদম শেষের দিকে পড়বো। একটা বড় কমেন্ট এসছে যে আপনারা বোকা বানছেন, আপনারা বোকা হচ্ছেন, ওদের তলে তলে মিল আছে, ওরা এটা পুরোটাই নাটক করছে, বিশেষ করে মন্দিরা, এটা ও যে কী শেয়ানা মেয়ে, ও কী চতুর মেয়ে, ও পুরোটাই এটাকে গট আপ করছে, ওই জন্য ওরা বোন, দুই বোনের কেউই মুখ খুলছে না। তোমাদের মনে হয়, ভিউয়ার্সদের কথা বলছি, তোমাদের মনে হয় এটা? হ্যাঁ, মন্দিরা হয়তো মুখ খুলছে না, হয়তো খুলবে, খুলছে না, ও দেখছে, হয়তো খুলছে না, কারণ মারু তো মুখ খুলবে না, কারণ দোষটা মারু করেছে, হয়তো মারু ওই জন্য মুখ খুলছে না, কিন্তু মন্দিরা মুখ খুলতে পারতো তো, কিন্তু কি করে মুখ খুলবে? ভালোবাসার জায়গা থেকে কি করে মুখ খুলবে? আর তোমাদের মনে হয় যে এই যে ভেতরের যে খবরগুলো চলে এসছে, এই যে ভেতরের ওর স্ট্যাটাস, মানে মন্দিরা একটা স্ট্যাটাস দিয়েছিল, মনের কথা শেয়ার করেছিল, সেই স্ট্যাটাস, ওর পমপম ওর বাড়িতে রেকর্ডার চালু করে গেছিলো, এই যে ভেতরের কিছু একান্ত, আমাকে অনেকেই বলেছে এটা তো পমপম রেকর্ড করেছিল, তাহলে আপনাদের কাছে আসলো কী করে? তাহলে বুঝতে পারছো যে পমপম এটা কাউকে দিয়েছিল, সেই জন্যই আমাদের কাছে এসছে। পমপম শুধু ওর বইয়ের জন্য ওটা করে নিয়ে যায়নি, প্রমাণটা রাখা যায়নি, তাহলে ও প্রমাণটাই রেখেছিল যে ভবিষ্যতে কাউকে দরকার, মানে দরকার হলে বা মন্দিরার কাছের মানুষদের প্রমাণ করার জন্য ক্ষমা চেয়েছে। যাকে এটা অনেকবার বলেছি। তাহলে মনে হয় তোমাদের যে এটা পুরো গট আপ বা সেট আপ? এই যে ভেতরের কথা, ওই রেকর্ডের মধ্যে অনেক কিছু আছে, যেখানে ও একটা মালে কত টাকা লাভ করে আমি সেটা বলবোই না, কারণ ছেলেটা ব্যবসা করে আর বিজনেসম্যান, কোন মালে কোনটা লাভ করবে কি করবে, এই কথাগুলো আমি বলবো না, কারণ এটা যার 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 নিজস্ব একান্ত ব্যক্তিগত ব্যাপার। আর সবথেকে বড় কথা হচ্ছে যে কিনবে তার ব্যাপার, সে ঠকবে কেন আর এই বা ঠকাবে কেন, এটা সম্পূর্ণ ক্রেতা বিক্রেতার ব্যাপার। তো সেখানে একদম একান্ত গোপনীয় কিছু কথা ছিল, গোপনীয় কিছু কথা ছিল, সেটা যখন রিভিল হয়েছে তাহলে তখনও মনে হয় যে এটা একান্তই একদম ওদের সেট আপ বা গট আপ হতে পারে। মন্দিরা যদি গট আপও করে তাহলে মারু এগুলো সহ্য করবে যে একদম একান্ত ব্যক্তিগত ভেতরের কথা বেরিয়ে আসছে? তারপরেও তোমরা কালকে সুতপার মুখ থেকে শুনেছ যে এরকম মন্দিরা আর মারু দুজন মিলেই গালাগালি করেছে, মন্দিরা ক্ষমা চেয়েছে, মারু ক্ষমা চায়নি। বুঝতে পেরেছো? এত গোপন কথা আরও হয়তো বেরোবে, আরও হয়তো বেরোবে। তো এই বেরোনো যাতে না বেরোয় আটকানোর প্রচুর চেষ্টা চলছে, প্রচুর চেষ্টা চলছে, মারু প্রচুর চেষ্টা করছে যাতে আর কোনো গোপন কথা না বেরোয়, কারণ ওদের কাহিনীর তো শেষ নেই। তোমাদের বলে এসছি তো ডে ওয়ান থেকে ওদের কাহিনীর শেষ নেই, এবং যেগুলো বলে এসছে সেগুলো সব সত্যতা একটু একটু করে বেরোচ্ছে। তো সেই জন্য আপ্রাণ চেষ্টা করছে মারু যাতে সেই গুলো যেন আর না বেরোয়। কিন্তু ও চেষ্টা করলে কি আর হবে, ও যে কীর্তিগুলো করে রেখেছে আস্তে আস্তে হয়তো বেরোবে, আরে সুই তো বার করে দেবে। তো যাই হোক, এটুকুই শুধু বললাম। একটা কমেন্ট এসেছিলো যে মন্দিরার উপরে আরোপ এসেছিলো, কেন মন্দিরা মুখ খুলছে না, কেন মুখ খুলছে না, ওরা তলে তলে মিল আছে, আপনারা চুলোচুলি করে মরছেন, এরকম একটা কমেন্ট এসেছিলো, সেই জন্যই কথাগুলো বললাম। তো এত গোপন কথা বা এত এই কথাগুলো মন্দিরাও যদি করতো তাহলে মারু সহ্য করতো না, মারু মুখ আউটবাস্ট করতো, আউটবাস্ট করতো। কিন্তু দেখেছো, এইগুলো নিয়ে নিশ্চয়ই আন্ডারস্ট্যান্ডিং করে চলা যায় না। চায় তোমরা বলো তো চায়? এবার বলি, কিরে মারু, সুতপার বাড়িতে গেছিলি নাকি? কারণ দিদিভাই আগেই বললাম না, দিদিভাই ফোনে ক্ষমা চেয়ে নিয়েছে, এইগুলো বলেছি দিদিভাই সরি, তুই ওই জন্য সোজা চলে গেছিস, দিদিভাই সোনাদীপ ভাইকে ক্ষমা চেয়েছিস আর এই সুতপা দিদিভাইয়ের বাড়িতে চলে গেছিস না। দেখ, এটা আমার মনে হলো, কারণ দুজনই তো ভিডিও দিসনি, আর তুই তো অনেকভাবে চেষ্টা করছিস না, প্রচণ্ড পরিমাণে চেষ্টা করছিস যে কি করে এই মানে আর যাতে এখানে স্টপ হয়ে যায়, আর যাতে না বেরিয়ে আসে, তাই না? তুই চেষ্টা কর, চেষ্টা তুই চালিয়ে যা, দেখ সাকসেস হবে। তো আমার মনে হচ্ছে, মনে হয় বলেছে একটুখানি ক্লিপিং দেবে, এদিকে মারুও একটা ভিডিও দেয়নি, বলেছে এক জায়গায় গেছিলাম, তা আমার মনে হলো তাই বললাম, মনে হলো কিন্তু বারবার পয়েন্ট টু বি নোটেড, মনে হলো তাই বললাম, কারণ সুতপা একদিনের ব্লগিং দেয়নি, ও একদিনের ব্লগিং দেয়নি সেই জায়গার থেকে। আর এরকম একটা ব্যাপার চলছে, এরকম একটা ব্যাপার চলছে, সুতপা জাস্ট স্টার্ট করেছে, গোপন কিছু কথা জাস্ট স্টার্ট। দেবশ্রীদি শুধু বলবে, শুধু দেবশ্রীদি বলবে, আমিও বলবো। তো সুতপাও জাস্ট স্টার্ট করেছে, আর সেই জন্যই কি মুখ বন্ধ করার জন্য দৌড়ে চলে গেছে? তো যাই হোক, দেখতে পাবো, যদি ওরা দেখায় দেখতে পাবো, না হলে কোনো একদিন হয়তো আউটবাস্টের সময় জানতে পারবো। যেমন ওই রেস্টিটাও এখন জানতে পেরেছি যে সুতপা ছিল, কিন্তু ডে ওয়ান থেকে তো কিন্তু তোমাদের বলে এসেছি যে সুতপা রেস্টির দিন ছিল। এই তো গেল এর কথা। এবার আসি মারিয়ার মারুর আজকের ভিডিওতে। আজকের ভিডিও খুব সুন্দর ভিডিও। হ্যাঁ রে, বাড়ির থেকে পুরুষ মানুষ বেরোবে না, তোর একা লাগবে? তুই এটা কি ভেবে, মানে এটা ভেবে নিয়ে এসেছিলি যে যাব দিদিভাইয়ের মাথার উপর বসে আনন্দ ফুর্তি করব, লাল ঝোল মাঝে মাঝে গিয়ে খাবো, মানে খাসির ঝোল মাঝে মাঝে গিয়ে খাবো, পার্টি টার্টি করব, আর দিদিভাইকে দেখিয়ে দেখিয়ে ভিডিও করব, তাতে ভিউজ অফ হবে, 1-1.5 লাখ টাকা ইনকাম করব, আর দিদিভাইয়ের ভিউয়ার্সরা তো আছেই, গিফট টিফট দেবে, আর দিদিভাইয়ের ব্যবসাটাও ঘরে বসে বসে আরাম করে একদিন ভিডিও করে এসে 4 দিন ভিডিও দেবো। হ্যাঁ বন্ধুরা, 3টে শাড়ি বিক্রি করেছিল, একটা হচ্ছে লিলেন, তাই তো বললো, একটা হচ্ছে কমা শাড়ি, আর একটা ঢাকাই জামদানি। এরও যাকে 3টে শাড়ি ওর ওই রিলস দিয়ে 3টে শাড়ি বিক্রি হয়েছিল, মানে অর্ডার হয়েছিল। তো যাই হোক, ভেবেছিল যে এইভাবে ই করবে, বরকেও পাশে পাবে, কেন সোমনাথ আর মন্দিরা জোড়ামানিক, ওরাও দুজন পাশাপাশি বসে একসঙ্গে ঘরে থেকে কি সুন্দর বিজনেস করছে, সংসার করছে, ও তাই ভেবেছিল দিদিভাইকে একদম নকল করে করবে, ঘরে বসে বসে লাখ লাখ টাকা কামাবে, কিন্তু তার সঙ্গে সততা রাখতে হয়, বুঝতে পেরেছিস? আইডিয়াটা খারাপ করিসনি, আইডিয়াটা খারাপ না, কিন্তু সততার সাথে করতে হয়, যে সততাটা একদমই নেই, একা খাবো, একা সবটা খাবো, বুঝতে পেরেছিস? তো যাই হোক, এখন খুব কষ্ট হচ্ছে না পম্পমকে, এই যে কাজে যেতে হচ্ছে, দমদমের মাল ডেলিভারি দিতে যেতে হচ্ছে, এইটা ভাবিসনি। এটা পম্পমকেও এটা বলে নিয়ে এসেছিলি না, চলো ব্লগিং করবো, দিদিভাই তো আছেই, তোমার 4 লাখ টাকা দেনা ও আমি 2 মাসে ইনকাম করে শোধ করে দেবো, যদিও তোর 2 মাসে প্রায় 3 লাখ টাকার কাছাকাছি, আমি যদি ভুল না হই 3-3.5 লাখ টাকা তুই ইনকাম করে নিয়েছিস দিদিভাইকে দেখিয়ে, এটাও ভুল নেই, মানে তোর লোনের টাকা অ্যাকচুয়ালি শোধ হয়ে গেছে। ভেবেছিলি যে শাড়ির ব্যবসাটা করেও সুন্দর করে একদম দিদিভাইয়ের মাথায় বসে চরকি ঘুরিয়ে লোন ফোন শোধ করে, তারপরে তো বাড়ির থেকে সব জানাজানি সব শোধ টোধ করে একদম সুন্দর করে বাড়িতে এসে সংসার করবি। ততদিনে এদিকটাও একটু ঠান্ডা হয়ে যাবে, যে আলোড়নটা হয়েছে, মানে এই যে পুরো নাটকটা রচনা করেছিস এই দিকটাও ঠিক হয়ে যাবে, ততদিনে লোন টোন শোধ করে একদম সুন্দর করে বাড়িতে ঢুকবি। না হলে 1-1.5 হাজার টাকা পার ডে ইনকাম যার, 1000 টাকা যদি হয় তাও 30,000 টাকা মাসে যে ছেলের ইনকাম, সেই ছেলে সেই ব্যবসা ছেড়ে, সেই দোকান ছেড়ে হঠাৎ করে ব্লগারের এসে প্রলোভিত হয়ে ব্লগারকে বিয়ে করে একদম সোজা রানাঘাটে এসে ফ্ল্যাটে, কোনো পুরুষ মানুষ করে নাকি যার মাথায় 4 লাখ টাকা দেনা রয়েছে? করে নাকি? তাহলে এরকম একটা প্রপোজাল করেছিলি, আর যার জন্যই তোর এখন এত খারাপ লাগছে, এই যে পম্পার মেয়েরা এত খারাপ লাগছে, আহারে এই যে কষ্ট করে কলকাতায় যেতে হচ্ছে মাল ডেলিভারি দিতে, মাল আনতে, এটা ভেবেছিলি না? না, এটা পরিকল্পনা করেছিলি যে ঘরে বসেই তোরা 3-4 মাসের মধ্যে মোটামুটি দেনা টেনা শোধ করে, মানে এই 4 লাখ টাকা শোধ করে বাড়ি চলে যাবি। তাই হতে চলেছে যদিও, কারণ দেনার টাকা তো প্রায় উঠে গেছে, প্রায় উঠে গেছে। তো এটা ভেবেছিলি।
তো যাই হোক, কষ্ট হচ্ছে খুব, বর বাড়ির থেকে যাবে। কোনো মহিলাই মনে হয় চায় না পুরুষ মানুষ 24 ঘন্টা তার ঘাড়ের উপরে থাকুক, কোনো মহিলাই চায় না। কারণ মহিলাদেরও একটা স্পেস চাই, মহিলাদেরও সংসার একটা স্পেস চাই। সেখানে সর্বক্ষণ বাড়ির পুরুষ মানুষ যদি থাকে ভীষণ অসুবিধা হয় কাজকর্ম করতে, খুব অসুবিধা হয়। যাই হোক, বলবি সোমনাথ তো থাকে, সোমনাথ জিমে যায়, মেয়েকে দিতে যায়, যাই হোক ওদের এটা অভ্যাস হয়ে গেছে। সোমনাথ ব্যবসা করে, প্যাকিং করে, অনেক কাজ করে, ডেলিভারি দেয় সেগুলো। যাই হোক, এইবার বলি তোর এই ব্যাপারটা খুব খারাপ লাগছে, আর এইটা তোর ভিউয়ার্সদেরও খারাপ লাগছে যে তোমার বর কাজে যাবে না, তারপরেও বরটা যায়, একটু সকালের খাবার করে দিতে পারিস না। এতই তুই নায়িকা, এতই তুই ব্যস্ত, ওই যে ইনকাম করিস না, ওই জন্য সকালবেলা বেরিয়ে যায়। আমি না, তোর ভিউয়ার্সরা বলছে, তাই তোকে বলছি। তো এবার আসি আসল কথায়। দেখেছিস তো, এগুলোকে বলে কর্মফল। না ধর্ম দেখছি না, ধর্ম দেখছি না, অ্যাবসেন্ট মাইন্ডের কথা বলছি। এই যে পমপম গাড়িতে উঠেছে, গাড়িতে উঠে ব্যাগ রেখে নেমে গেছে, এটা আর কিচ্ছু না, এটা তোর জন্য হয়েছে, তোর জন্য হয়েছে। এই যে অ্যাবসেন্ট মাইন্ড হয়ে গেছে, সবসময়ের জন্য মাথার মধ্যে ঘুরছে ঘুরছে, কি কৃতকর্মগুলো ঘুরছে মাথার মধ্যে, কি করেছে আর কি পাচ্ছে, কি পেয়েছিল আর কি হারিয়েছে। যে বললি না আজকে যে হারানো জিনিস যদি পাওয়া যায় সেটাকে যত্নে রাখতে হয়, বুঝতে পেরেছিস? হারানো জিনিস যদি পাওয়া যায় না সেটা কি আনন্দ, বুঝতে পেরেছিস তো? সত্যি কথাই বুদ্ধি করে পরের ট্রেন ধরে শিয়ালদায় গেছে। আমি তো দেখছিলাম আর ভাবছিলাম বুদ্ধিটা কিন্তু খুব ভালো, আমার মাথায় কিন্তু হট করে আসেনি, আমি সঙ্গে সঙ্গে মাথাতে ভেবেছি আরে জিআরপিতে গেলেই তো হয়। সেটার পদ্ধতিটা কিন্তু অনেকটা কঠিন ছিল, আর পেতিসি যে তার কোনো মানে নেই, কেউ যদি ব্যাগটা নিয়ে নেমে যেত তো হয়ে যেত। ভগবান বাঁচিয়ে দিয়েছে মনে কর, ভগবান একটা সুযোগ দিয়েছে মনে কর, বারবার কিন্তু এই সুযোগ দেয় না। এই যে হারিয়ে গিয়ে জিনিস পেয়ে বললি না, হারিয়ে গিয়ে পাওয়া জিনিস সেটাকে যত্ন করতে হয়, সেটাকে সম্মান করতে হয়, সেটাকে মনের অন্তরে রাখতে হয়, যেটা তুই রাখিসনি। তোরও তো হারিয়ে যাওয়া সম্পর্কটা ফিরে পেয়েছিলি না দিদিভাইয়ের? হারিয়ে যাওয়া সম্পর্কটা কীভাবে ফিরে পেয়েছিলি? কে তোকে ফিরিয়ে দিয়েছিল? তাদের পিঠেই ছুরি মেরেছিস, যারা তোদের দুই বোনের মিলটা করে দিয়েছিল। কারণ সোমনাথ তো ডে ওয়ান থেকে তোকে পছন্দ করে না, মারুর কথা বলছি, ডে ওয়ান থেকে পছন্দ করে না। ও জানে যে তুই ওর বইয়ের জীবনের একদম আমাবস্যা, একটা ঘোর আমাবস্যা, ও জানতো এবং তোকে পছন্দ করতো না। আমরা প্রত্যেকটা ভিডিও থেকে সেটা বুঝতে পেরেছি, এবং কেন পছন্দ করতো না সেটাও আমরা সবাই জানি, যে তুই কতটা ক্ষতিকারক ছিলি মন্দিরার জীবনে। সেখান থেকে বাঁচিয়ে সোমনাথ নিয়ে এসেছিলো এবং ডিটারমাইন্ড হয়ে গেছিলো যে তোর সাথে আর কোনো দিন কোনো দিন ও মিশতে দেবে না মন্দিরাকে। তারপরেও তুই যেটা করেছিস, তুই সুতপার সঙ্গে মিল করে এমন ভাব ভালোবাসা দেখিয়েছিস, তুই তো জানতিস মন্দিরা তোকে ভালোবাসে, একদম নিঃস্বার্থভাবে ভালোবাসে মন্দিরা তোকে। তারপরেও মন্দিরাকে কষ্ট দেওয়ার জন্য তুই দীঘায় গিয়ে আনন্দ ফুর্তি, এগুলো সব আসছে তো, এগুলো তখন আমার মনে এসেছিলো, কিন্তু আমি ভিডিওগুলো করিনি। আমি জানি এই সত্যগুলো একদিন আসবে। আনন্দ ফুর্তি করে ওর বাড়িতে তুই যাওয়া, তোর বাড়িতে ও যাওয়া, এগুলো বুঝতে পারিসনি না দিদিভাই কষ্ট পাবে, এগুলো কষ্ট দিয়েছিস। তারপরেও মন্দিরা তোকে মেনে নিয়েছে, তারপরেও সোমনাথ একটা সুযোগ দিয়েছিল, ঠিক আছে, তারপরেও সুযোগ দিয়েছিল, বিয়ে করেছিস, এসে ফোন করেছিস, সোমনাথ মন্দিরা চলে গেছে। চলে গিয়ে একটা দিদির দায়িত্ব, একটা বড় দিদি থাকলে যে দায়িত্ব কর্তব্য করতে হয় সেই দায়িত্ব কর্তব্য করেছে। তারপরেও তাকে ছুরি মারতে একবার ভাবিসনি। শাড়ির ব্যবসা তুই করতেই পারিস, কিন্তু একটা পারমিশান, একটা মন্দিরা বারবার বলেছে চুড়িদারের ব্যবসা কর না, নাইটির ব্যবসা কর না, কত ব্যবসা ছিল, তোকে শাড়ির ব্যবসাই করতে হবে আর মন্দিরা স্টাইলেই করতে হবে, করতে হতেই পারে। অনেকেই বলছে কেন শাড়ির ব্যবসা কি করতে পারে করতে, তোমরা একটা কথা বুঝতে পারছো না, মন্দিরার ভিউয়ার্স, মন্দিরার কাস্টমার সবই মারুর হয়ে যাবে, মারুর কাস্টমার একই ভিউয়ার্স, ব্যবসায় হ্যাম্পার হবে। আর সবথেকে বড় কথা করতো একটা কথা, যে নাকি পুরো মানে প্রসেসিংটা, পুরো জীবনটা মন্দিরার হাতে সঁপে তুলেছে, আজকে যে নাকি আজকে যে জায়গাটায় এসছে মন্দিরার জন্য, আজকে সেই মন্দিরাকে একটুখানি জিজ্ঞাসা করবে না যে দিদিভাই আমি কি শাড়ির ব্যবসা করবো? নিশ্চয়ই কোনো আইডিয়া পেতে, যেমন নাকি ভয়েসের মধ্যেই আছে আমার অন্যায় হয়ে গেছে, আমি যদি জিজ্ঞাসা করতাম কোনো ভালো আইডিয়া পেতাম। এইটা তখন আসেনি, ঘোড়া ডিঙিয়ে ঘাস খেতে গেছিলো, তার রেজাল্ট এই হয়, রেজাল্ট হয়ে যায়। তার যেখান থেকে বলছিলাম, তা সেই সম্পর্কটা যখন ফিরে পেয়েছিলি, সেই সম্পর্কটা শুধু সেই সম্পর্কটা না, আর অনেক সম্পর্ক, অনেক দিদিদের ভালোবাসা পেয়েছিলি অদৃশ্যভাবে, অফ ক্যামেরায় যেভাবে তোকে এবং তোর ফ্যামিলিকে যেভাবে প্রোটেকশান দিয়েছিল, তোর ফ্যামিলিকে মারু, তোর ফ্যামিলির কথা বলছি, তুই তো জানিস দেবশ্রী আন্টি সব জানে, যেভাবে প্রোটেকশান দিয়েছিল, তোর একবারও বুক কাঁপলো না যে মন্দিরা দিদিভাইয়ের পেছনে এইভাবে আমি ছুরি মারবো না? একবারও মনে চান দেয়নি যে একই ব্যবসা আমি করবো না, একবার অন্তত দিদিভাইকে জিজ্ঞাসা করি, একবারও তোর মনে হয়নি না? মনে হয়নি? দেখ তার রেজাল্ট দেখ, তার রেজাল্ট দেখ। তো যাই হোক, সেই হারিয়ে যাওয়া সম্পর্কটাকে পেয়েছিলি, সেটাকে যত্ন করে আগলে রাখতে পারলি না, না আগলে রাখতে পারলি না, কারণ আগলে রাখতে জানিস না তো। তুই তো এসছিলি মানে স্বার্থের জন্য, মন্দিরাকে ব্যবহার করার জন্য, আর সেটা ভগবান খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি তোর মুখোশটা খুলে দিল সর্বসম্মুখে, যে তুই সত্যিই মন্দিরাকে ব্যবহার করতে এসেছিলি। ঠিক আছে, মন্দিরা হয়তো আজকে মুখ খুলছে না, আজকে মুখ খুলছে না, কিন্তু আকারে ইঙ্গিতে সবাই সব রকম আউটবাস্ট করতে পারে না, কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের বিরুদ্ধে মন্দিরা একটা কথা বলতেই পারে, আউটবাস্ট করতেই পারে, কিন্তু একটা যাকে বুনু বলে ডেকেছে, ব্লগারও নয়, বুনু বলে জায়গা দিয়েছিল, মন্দিরা নিঃস্বার্থভাবে মারুকে ভালোবেসেছিল, এটা মারুও জানে। না হলে একটা মেয়ে এইভাবে যে ঘটনা ঘটে গেছে তখন নয় মন্দিরার জন্য করেছে, মারুর জন্য করেছে, ঠিক আছে, কিন্তু এখন এই পরিস্থিতিতে মারু যে ইটা সে কি মানে এটা মনে রেখে, কৃতজ্ঞতা মনে রেখে মন্দিরা যেভাবে পাশে দাঁড়িয়েছিল, আজকে মন্দিরা মুখ খুলতে পারতো যদি ও একজন ব্লগার হতো শুধু, যদি মন্দিরার বুনু না হতো, মন্দিরা এইভাবে হেল্প না করতো, পাশে না দাঁড়াতো, অবশ্যই মন্দিরা খুলতো। মন্দিরার কি কষ্ট হচ্ছে না? মন্দিরা আকার ইঙ্গিতে হেসে খেলে ভিডিও করছে, মন্দিরার কি কষ্ট হচ্ছে না? নিশ্চয়ই হচ্ছে, নিশ্চয়ই হচ্ছে। আজকে ও আকার ইঙ্গিতে, টাইটেলে, ও লাইভে, ও রিলসের মাধ্যমে বোঝাচ্ছে, কিন্তু হয়তো একদিন ও আউটবাস্ট করবে, হয়তো করবে। সেদিনের জন্য নয় ওয়েট করি, সেদিনের জন্য নয়, সেদিন পর্যন্ত নয় আমরা তুলে দিই ন্যায় অন্যায়গুলো, আমরা সামনে আসি। অসুবিধাটা কোথায়? ওরা যদি, আবারও বলছি, ওরা যদি চুলোচুলি করে তাও আমরা কন্টেন্ট করব, ওরা যদি মাখামাখি করে তাও আমরা কন্টেন্ট করব, পড়বো কমেন্টটা। এবার বলি যে ও ব্যাগটা রেখে নেমে গেছে, তার মানে বুঝতে পেরেছো আমি যে প্রথমে বললাম যে চ্যাটিং করতে করতে হতেই পারে ও প্রচণ্ড গেমের নেশা, এই পমপমের প্রচণ্ড গেমের নেশা, তারপরেও মেন্টাল একটা ডিস্টার্ব, কারণ প্রত্যেকটা ভিডিও দেখছে, ওরা প্রত্যেকটা ভিডিও দেখছে, মেন্টাল একটা ডিস্টার্ব রয়েছে। ওই ডিস্টার্বনেস আর ওই গেম খেলা, বসে বসে গেম খেলতে খেলতে মোশানে নেমে গেছে। নেমে গিয়ে যাই হোক, দিনের শেষে ব্যাগটা যে ফিরে পেয়েছে, সেটা ব্যাগের মধ্যে অনেক প্রয়োজনীয় জিনিস ছিল। আবারও বলছি, আবার সুযোগ দিল ভগবান। বি কেয়ারফুল, বি কেয়ারফুল, এইটুকু শুধু বলে গেলাম তোকে। ভিডিওটা দেখলাম, দেখছি একদিকে যেমন খারাপ লাগছে, আর একদিকে ভাবছি এটা তো হওয়ারই ছিল, এটা তো হওয়ারই ছিল। ভেবেছিলি যে বসে আরাম করে বসে দুজনে পায়ের পর পা দিয়ে মন্দিরা সোমনাথের মতো 5 লাখের একটা চ্যানেল, তিল তিল করে গড়া চ্যানেল, সেটাকে ভাঙিয়ে ভাঙিয়ে খাবি দুজন মিলে বসে বসে। আজকের দিনে তো পরিষ্কার সবার কাছে, বুঝতে পেরেছিস তো? যাই হোক, কাজ করছে, কাজ করতে দে, কাজের মধ্যে কোনো ই নেই, পরিশ্রম হচ্ছে, পরিশ্রম করতে দে, কারণ লোনের বোঝা মাথার উপরে। আর এদিকে যা করেছিস, আর তো সেই দিকে মনে হয় না কোনো হেল্প পাবি, মানুষও বুঝে গেছে তোদের। কাজ করতে দে, কাজ করুক। আর আবারও বলছি, না চল, তোরা নিশ্চয়ই অনেক বুদ্ধিমতী। ও তোমাদের দাঁড়াও দেখি কমেন্টটা পড়তে পারি নাকি, 1 মিনিট একটুখানি পড়ি। হ্যাঁ, লিখেছে ওদের বনে বনে তলায় তলায় মিল আছে, সে যতই যে যা বলুক, মারু যেদিন কই মাছ করলো পরের দিন মন্দিরাও করলো, এরকম কিছু হিংস দিয়েছে। ও যেদিনকে স্টিলের হাঁড়ি রান্না করলো ও সেদিন করেছে। তো তার সাথে এই যে মিল থাকা, এই যে আউটবাস্ট করার কি মিল আছে? আরও লিখেছে লাস্টে অনেক কিছু লিখেছে, আমি যেগুলো তোমাদের এতক্ষণ ভিডিওতে বললাম। ওদের কথা না হলে কি হবে, একদম লাস্ট লাইন, ওরা একে অপরকে দেখে সব করছে। এটা হতেই পারে, এটা হতেই পারে। একে এমনও হয়ে যায় যে কাকতালীয় ব্যাপার হয়ে যায় যে আমি একটা কন্টেন্ট করছি, আমি দেখছি যে আমার সেম কন্টেন্ট আরেকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার করছে, কারণ আমাদের কন্টেন্ট এক হতেই পারে। তাই বলে আমারটা দেখে বা তারটা দেখে আমি করছি না, বা আমারটা দেখে তাকে সে করছে না। কন্টেন্ট আমাদের যখন এক, সেরকম ব্লগিং যখন ব্লগাররা ব্লগিং করে তাদের জীবনযাত্রা অনেক সময় এক হয়ে যায়, সেটা কাকতালীয়ভাবে মিলে যায়। তার সাথে এটা মিলের আমার মনে হয় না যে মন্দিরা মারুকে দেখে বা মারু মন্দিরাকে দেখে নকল করছে, এটা মনে হয় না। আমাকে বলেছে, আমি আজকে সকালেই একটা মজা করে ভিডিও করেছিলাম, কে রে মন্দিরে মারুকে দেখে সবুজ চুড়ি পড়েছো, এটা মজা করে করেছিলাম। তা একজন আমাকে বুড়ি টুড়ি বলে বলে গেছে, একটাই কমেন্ট, যে এখনকার এই শ্রাবণ মাসে বউরা কাচের চুড়ি পরে, সবুজ কাচের চুড়ি পরে, সেটা কি জানি না? সেটা জানি তো, তবুও মজা করেই বলেছিলাম, সেটা মজা করেই বলেছিলাম আজকের ভিডিওতে, কারণ মারুর রিলস দেখেছিলাম, রিলস দেখে বলেছিলাম। তো আজকে মন্দিরা দেখিয়ে দিল, কালকে রাত্রিবেলা মন্দিরা বলেছে 12টার পরে শ্রাবণ মাস পড়ে যাবে, আজকে মারু দেখে দেখালো। আর মন্দিরা আজকে ভিডিওতে বলে দিয়েছে দাদা বৌদি যখন শিলিগুড়ি থেকেই কাচের চুড়িগুলো পরা, সেটাকে আমি জানি না? তার মানে কি কাচের চুড়ি মন্দিরা পড়েছে, মারু পড়েছে, ওদের তলায় তলায় মিল আছে? একদম লাস্টের লাইনটা পড়ি, ওরা হ্যাঁ আর ওরা, আচ্ছা আমাদের লিখেছে যে ওরা মিলমিশ করে থাকবে আর তোমরা চুলোচুলি করে, তোমরা চুলোচুলি করে মরো, এরকম। আর লাস্ট লাইনে লিখেছে আর ওরা কেউ অন ক্যামেরায় কিছু বলবে না, একে অপরকে মিলিয়ে নেবেন। আচ্ছা ঠিক আছে, দেখাই যাক আমি কি বললাম আমার ভিডিওতে, আমি কি বললাম। ওরা মিলিয়ে নিলেও আমাদের কন্টেন্ট হবে, ওরা চুলোচুলি করলে কন্টেন্ট আমরাই করব। ঠিক আছে, এইটুকুই শুধু বলে গেলাম। চলো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।